জুলাই এতটাই জ্যান্ত এখনো আমাদের সামনে, সো জুলাই নিয়ে কোনো কিছু করাও কিন্তু রিস্কি।
হুম হুম হুম।
মানে আপনি যে কোনো ইতিহাসের ব্যাপার হচ্ছে কি, কি ইতিহাসকে পর্যালোচনা করতে হলে ইতিহাস থেকে একটু দূরে আসতে হয়।
এবারের পর্ব আড্ডাবাজি। কথায় আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তবে দুঃখজনক হলেও সত্যি, তার নির্মিত কাজ এমনি এমনি কিন্তু আমরা পাই না। দীর্ঘদিন অপেক্ষা করে তবেই তিনি নতুন একটা কন্টেন্ট নিয়ে পর্দায় হাজির হন। অবশ্য সেই কারণে হয়তো তার প্রতিটি কাজই থাকে আলোচনার শীর্ষে। এবারের ঈদেও তার ব্যতিক্রম হয়নি একদমই। লোভে পাপ, পাপে মৃত্যু, এই প্রবাদটিকে তিনি এবার নতুন মোড়কে আমাদের সামনে নিয়ে এসেছেন। এখন আমরা বলি, লোভে পাপ, পাপে জিম্মি। দর্শক বুঝতেই পারছেন, আজ আমাদের হট সিটে বসেছেন এবারের ঈদে ওটিটি প্ল্যাটফর্মের সবচাইতে আলোচিত সিরিজ জিম্মির পরিচালক এবং চিত্রনাট্যকার আশফাক নিপুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনি কি জানেন মানে এক্স্যাক্টলি কতদিন আমাদেরকে অপেক্ষা করিয়েছেন নতুন সিরিজের জন্য?
দুই বছর।
দুই বছর, তবে এটা সাতশো আট দিন। আমি আপনাকে একদম ক্লিয়ার করে যদি বলি, এক্স্যাক্টলি দু হাজার তেইশের বিশ এপ্রিল এসেছিল মহানগর দুই, আর এবার তো হচ্ছে আঠাশ মার্চ এলো জিম্মি।
ও তাই? হ্যাঁ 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 হ্যাঁ।
একটু জানতে চাই, এই যে লম্বা সময় অপেক্ষা আমরা করলাম এবং আপনাকেও অপেক্ষা করতে হলো নতুন সিরিজের জন্য, সো ফলটা কেমন হলো?
ফলটা মানে আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি সুস্বাদু।
হুম।
কারণ এইটা দুইটা রিজনে, একটা হচ্ছে যে সাতশো আট দিন আগে আপনার মতে যে কাজটা আমি করেছিলাম মহানগর দুই, সেটা তো একটা অন্য রকমের হাইট পেয়েছিল সেই সময়কার, এবং মানে যদি আমি হিটের তালিকায় বলি বা এরকম, আমি পার্সোনালি চাচ্ছিলাম আসলে মহানগরের কমফোর্ট জোন থেকে বেরোয় যেতে।
হ্যাঁ। হুম হুম হুম। হুম।
যদি এটা শুনলে দর্শকরা হয়তো খুব মন খারাপ করবে, বিরক্ত হবে, কারণ আমাকে ওপেন লিখে যায় আপনার নামে আন্দোলন করতে হয় মহানগর থ্রি আনার জন্য।
একটু মন খারাপ করতে পারেন। হ্যাঁ।
কিন্তু আমি আসলে চাচ্ছিলাম কি যে মহানগর করলাম, মহানগর দুই করলাম, আমি একটু ব্যতিক্রম কিছু করতে চাচ্ছিলাম।
হুম।
সেটা হচ্ছে আমার আমার যে ক্রিয়েটিভ সত্তা সেটার কোথাও না কোথাও গিয়ে একটা ব্র্যাকেটেড বন্দি হয়ে যাচ্ছিল। আমি চাচ্ছিলাম এখান থেকে বের হই, এবং সেখান থেকে বের হওয়ার জন্যেই প্রথম আসলে জিম্মি এভাবে প্ল্যান করা, একটা নারী প্রধান গল্প। নারী প্রধান বলতে আমরা যেই ধরনের সিনেমা সিরিজের কথা শুনি এটা আবার সেরকম না, এটা হচ্ছে একেবারেই ডার্ক হিউমারের।
এরকম না, হ্যাঁ।
সো সেই তুলনায় অবশ্যই টেনশন ছিল যে এই হিউমারটা কি ডার্ক হিউমার স্যাটায়ার কি নিতে পারবে কিনা।
নিতে পারবে কিনা, হ্যাঁ।
থ্যাঙ্কফুলি মানুষজন নিচ্ছে, বলছে, প্রশংসা করছে, দেখার আগ্রহটা বাড়ছে, অনেক সবাই বলছে দেখে আরাম লাগছে, যেটা আমি চাচ্ছিলাম কি আরামটা দিতে।
হুম হুম হুম। এক্স্যাক্টলি। হুম হুম হুম।
সো
তখন তো নিশ্চয়ই খুবই ভালো লাগে। আর যতদূর মনে পড়ে, মানে গত বছরের ঠিক এই সময়ে আমরা জানতে পারি, মানে আপনার কাছে একটা অ্যানাউন্স পাই এবং হইচইয়ের তরফ থেকেও যে আশফাক নিপুন বানাচ্ছেন জিম্মি এবং দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে নিয়ে।
হুম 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 হ্যাঁ
তবে আমরা যখন মানে ফাইনাল আউটপুটটা দেখলাম, আমরা দেখলাম যে জুলাই আগস্টের আন্দোলনটাও কিন্তু পাশাপাশি প্যারালালি এবং গুরুত্ব নিয়ে এখানে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ প্লট, ভেরি ইম্পর্টেন্ট প্লট পয়েন্টগুলোতে, তারপরে ব্যাকগ্রাউন্ড তো ছিলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এর মেলবন্ধনটা কি করে হলো?
অবভিয়াসলি জুলাই গণ অভ্যুত্থান তো আমাদের লাইফের একদম পুরো গতিপথটাই পাল্টে দিল, এবং আমি যেহেতু জুলাই গণ অভ্যুত্থানেরও আগে থেকেই মানে অন স্পিরিট বা ইভেন আমি যদি ব্যক্তিগতভাবে শারীরিকভাবে আমার কাজের দিক থেকেও যুক্ত ছিলাম, জুলাইতে তো ভেরি মাচ অ্যাক্টিভ ছিলাম, সো এটার একটা প্রভাব গল্পের মধ্যে থাকতোই।
একদম। হুম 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 হুম
কিন্তু আমি আবার এটাও চাচ্ছিলাম না যে আমি জুলাই এতটাই জ্যান্ত এখনো আমাদের সামনে, সো জুলাই নিয়ে কোনো কিছু করাও কিন্তু রিস্কি।
আচ্ছা। হুম হুম হুম
মানে আপনি যে কোনো ইতিহাসের ব্যাপার হচ্ছে কি, কি ইতিহাসকে পর্যালোচনা করতে হলে ইতিহাস থেকে একটু দূরে আসতে হয়।
হুম হুম
এখন আমরা আসলে জুলাই থেকে খুব বেশি দূরে নাই, কারণ এক বছরও যায় নাই।
দূরে আসতে পারিনি। হুম
সো জুলাইকে ডিল করা is very difficult. কিন্তু আমার গল্পের মধ্যেই আমার মনে হচ্ছিল যে আমরা তো জুলাই আন্দোলন দেখেছি একভাবে, যে আমরা রাস্তায় যা হলো দেখেছি, আমরা মানুষের কষ্ট দেখেছি, মানুষের প্রতিরোধ দেখেছি।
হুম
আমার মনে হচ্ছিল যে জুলাই আন্দোলনের সময় একটা করাপ্টেড দুর্নীতিগ্রস্ত বিদ্যুৎ অফিসে সরকারি লোকজনের তখন কি দশা হচ্ছিল, ওরা আসলে কি চিন্তা করছিল, কারণ সরকার যে কোনো সময় চলে যাবে অথবা থেকে যাবে।
একদম। হুম হুম হুম
সো এই আমরা তো জানি সরকারি অফিসগুলোতে দুর্নীতির আখড়া ছিল। সো এই এই সময়কার লোকজনের কি হতে পারে সেটারই একটা ইন্টারেস্টিং টেক, মানে যেটা পুরোপুরি আন্দোলনের দিকে যাবে না, কারণ ওটা আসলে আন্দোলনকে এখন ধারণ করার সেই ক্ষমতা বা ইচ্ছা আমার ছিল না।
হুম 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 হ্যাঁ। হুম হুম হুম
কিন্তু তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, সেটার সাথে মানুষের ব্যক্তিগত চরিত্রের মধ্যে কি কি পরিবর্তন হয়, এইটা না আমার কাছে ভেরি ইন্টারেস্টিং মনে হচ্ছিল যে এটা আসলে আনা দরকার।
Got it.
So আমি করলাম কি দুটোকে, যেহেতু আমার আমি যেহেতু খুব বাউন্ড স্ক্রিপ্টে কাজও করি না, সো যখন কোনো ঘটনা আসে তখন আমি খুব সহজভাবে যদি মিলিয়ে দিতে পারি, অ্যান্ড থ্যাঙ্কফুলি মানুষজন এটাকে খুব পজিটিভলি কানেক্ট করতে পেরেছে এটার সাথে, যে জুলাই মুভমেন্টের সময়।
হ্যাঁ, মিলিয়ে নিতে পারেন। অবশ্যই। আমরা যখন জানলাম যে জয়া আহসান কাজ করছেন আপনার সাথে, অলরেডি এই যে যেমনটা বললেন মহানগরের পরে না মানে আপনার মেকিং কেমন হতে পারে এইটা নিয়ে একটা আইডিয়া মানুষের মধ্যে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিম্মি নামটা শুনে অনেকের মনে হয়েছে যেহেতু জয়া আহসানের প্রথম web series, so hard hitting কিছু একটা হবে, বাট আমরা দেখলাম সেই জায়গা থেকে কিছুটা কমিক জিনিস, কিছুটা ডার্ক কমেডি স্যাটায়ার বেসড একটা কাজ দেখলাম, এইটা নিয়ে একটু শুনবো।
web series, হ্যাঁ স্যাটায়ারিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয়ার সাথে যখন আমার প্রথম কথা, একদম মানে জিম্মিরও না, জিম্মিরও আগে যখন জয়ার সাথে সামাজিকভাবে কোথাও দেখা হতো অনুষ্ঠানে বা ব্যক্তিগতভাবেও, আমি সবসময় বলতাম যে জয়া আমি আপনার সাথে একটা কাজ করব, যখনই কোনো কাজ করি সেটা আমি লাইট হার্টেড কিছু করব, কমেডি করব, কারণ কারণ আপনাকে আমি কমেডিতে কখনো দেখি নাই, আপনি সবসময় সিরিয়াস ক্যারেক্টার করেন।
হুম হুম হ্যাঁ। হুম হুম
আমি যদি ভারতে যেসব ছবিগুলো উনি করে থাকেন এবং বাংলাদেশেও, আমি যদি সেই ডুবসাঁতার প্রথম ছবি থেকে শুরু করে একদম লাস্ট ছবিটাও যদি দেখি পেয়ারা সুবাস, সবগুলোই ভেরি সিরিয়াস ক্যারেক্টার।
হুম এবং বাংলাদেশেও। হুম
আমি জয়াকে বললাম যে আমি আপনাকে খুব সিরিয়াস দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেছি, আমি লাইট হার্টেড, মজা, ফান, রিস্ক নিতে পারে, স্লিপ করতে পারে, এরকম একটা ক্যারেক্টার।
হুম
তো সে তখন বলতো যে হ্যাঁ হ্যাঁ দেখো দেখো। জিম্মি যখন গল্পটা আসলো এবং জয়া করতেও রাজি হলো এই একটা কারণেই, আমি যদি আসলে হার্ড হিটিং কিছু নিয়ে যেতাম তাহলে হয়তো আমি জানি না হতো কি হতো না, হতো অবশ্যই হয়তো কিছু, কিন্তু যখন আমি তাকে বললাম যে না আমি একটা ফল্টি ক্যারেক্টারকে নিতে চাই, মানে এই ক্যারেক্টার কোনো সাদা কালো না, এটা গ্রে এরিয়ার মধ্যে চলে, তখন সে খুবই ইন্টারেস্টেড হলো যে না তুমি কি এভাবেই বানাবা।
হুম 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 হ্যাঁ।
জয়ারও প্রথম ইয়ে ছিল যে হিউমার থাকবে তো না, তুমি এটাকে সিরিয়াস করে ফেলবা না তো থ্রিল।
হুম হুম হুম
আমি সি Trust me on this, আমি সিরিয়াসনেসে যেতেই চাই না, আমি এবার একটু মজা করতে চাই।
সিরিয়াসনেসের আশপাশেও যাবে না।
তো ওখান থেকে আসলে আসে। আর জিম্মি নামটার কথা যেটা বললে, জিম্মি আপাত দৃষ্টিতে খুব সিরিয়াস নাম হলেও এটার একটা বহুমাত্রিক ব্যাপার আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে গিয়ে কি, আমরা সবাই কিন্তু সময়ের কাছে জিম্মি, মানে বিভিন্ন সময়ে বিভিন্ন, বেসিক্যালি আমরা সময়ের কাছে জিম্মি।
জিম্মি, that's true. হুম,
হ্যাঁ, আমি হয়তো এখন খুব ভালো আছি, কোনো একটা সময় হয়তো আমার সময়টা ভালো যাবে না, আমি তখন সেই সময়ের কাছে জিম্মি। গল্পের মধ্যেও তারা কিন্তু সময়ের কাছে জিম্মি, তার হাতে যখন টাকা চলে আসে ওই সময়টার কাছে সে জিম্মি হয়ে যায়।
হ্যাঁ।
সো এটা হচ্ছে ওই জায়গা থেকে নামটা রাখা।
হুম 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 এবার একটু ফিডব্যাক প্রসঙ্গে আসবো। আমরা তো দেখছি যে মিডিয়া ইন্ডাস্ট্রির যারা রয়েছেন, আলোচক, সমালোচক, সাধারণ দর্শক, সবাই কিন্তু জিম্মির বেশ ইতিবাচক প্রশংসাই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে থাকে না, মানে কিছু মানুষের কিছু কমেন্টস, কিছু মন্তব্য খুবই ভালো লাগে, সেরকম কোন মন্তব্যটা আপনাকে অনেক আপ্লুত করেছে?
বেশ কয়েকটা মন্তব্য আমাকে খুবই আপ্লুত করেছে। যেমন আমি যদি বলি, আমাদের যিনি দেশবরেণ্য সিনেমাটোগ্রাফার রাশেদ জামান আছেন, উনি আমাকে ফোন দিয়ে প্রায় চল্লিশ মিনিট কথা বললেন জিম্মি নিয়ে, যে উনার কতটা ভাল লাগছে জিম্মি।
হুম হুম
এবং উনি প্রত্যেকটা, উনি উনার কোন জায়গাটা খুব একটা পছন্দ হয়নি সেটাও বলছেন, কিন্তু সেটা উনি বলে দিয়েছেন যে এগুলো হচ্ছে একদম নিটপিক করলে, কিন্তু উনার অসম্ভব ভাল লাগছে।
সেটাও বলেছে।
উনি বলছেন যে এত সুন্দর করে, মানে অনেকদিন পর একটা গল্প দেখে আরাম পাইছি, মানে এটা কোনো আরোপিত না, মনে হচ্ছে আমারই, আমার গল্প, আমার দেশের গল্প, আমার এই হিউমারটা কোথায় ছিল এতদিন।
হুম হুম হুম
মানে ওয়েব সিরিজ বললেই তো সবাই খুব মার মার কাট কাট দেখে, সে বললো যে তুমি ওভাবে যাওই নাই, খুব ভালো লাগছে।
সেটাই সেটাই। হুম হুম হুম
আমি যদি বলি যে আমাদের বিশ্ববিখ্যাত আর্কিটেক্ট মোস্তফা খালিদ পলাশ, উনি একটা এত বড় একটা স্ট্যাটাস দিয়েছেন জিম্মি নিয়ে, এবং উনি খুব সুন্দর করে ডাইসেক্ট করেছেন কিভাবে সময়কে ধরা হলো, কিভাবে সময়ে আসলে মানুষকে কিভাবে প্রভাবিত করে, রুনা লায়লা ক্যারেক্টারটা কিভাবে সময় তাকে প্রভাবিত করলো, অন্যদের কিভাবে প্রভাবিত করলো, সেটা আমার কাছে খুব স্পেশাল।
ও হুম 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 হ্যাঁ,
কনক চাপা চাকমা আমাদের যিনি ফেমাস আর্টিস্ট, হ্যাঁ, সো উনি উনি ফেসবুকে লিখলেন যে ডিরেক্টরকে এবং জয়াকে ধন্যবাদ যে এইভাবে চলে আসা।
আর্টিস্ট। হুম হুম হুম
আমি যদি পাশের দেশ বলি, আমাদের দেশ বলি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাইটার, ফিল্ম মেকার সবাই যেভাবে এটা নিয়ে আপ্লুত হয়ে, যেমন যে একজন গায়ক আছেন শাওন, শাওন গানওয়ালা, উনি স্ট্যাটাসে লিখেছেন যে আমি দেখতে বসছিলাম খুবই থ্রিলার, মারমার কাট কাট দেখলো, পুরোটাই তবদা খেয়ে গেলাম থ্রি সিক্সটি, যে এত হিউমার যে মজা পেতে পেতে লাস্টে গিয়ে তো একদম পুরো এই জায়গাটাতে চলে আসলো, কিন্তু ভেরি পলিটিক্যালও।
হুম হ্যাঁ, জি হ্যাঁ। হুম
তো এই প্রত্যেকটা পজিটিভ কমেন্ট ডেফিনেটলি অনেক অনেক বেশি আনন্দ দেয়। নেগেটিভ কমেন্টও নাই সেটা বলবো না, কারণ মানুষের এক্সপেকটেশন মহানগরের কারণে অনেক উপরে সেই জায়গায়।
হুম হুম অনেক উপরে ছিল।
তো আমি এই এক্সপেকটেশনটাতে উতরাতে পারিনি, সেটাও আমি পজিটিভলি নিচ্ছি।
হুম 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 আমরা প্রমোশনের ক্ষেত্রেও দেখেছি বেশ কিছু পাঞ্চ লাইন ব্যবহার করা হয়েছে, স্পেশালি যে জয়া আহসানের প্রথম ওয়েব সিরিজ বানিয়েছেন আশফাক নিপুন, এটা হইচই থেকে যেমন প্রমোট করা হয়েছে এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে।
হ্যাঁ, আশফাক নিপুন, হ্যাঁ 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 হ্যাঁ
তো একটু জানতে চাই যে প্রথম যখন জয়া আহসানের সাথে এই প্রজেক্টটা নিয়ে ডিসকাস করলেন এবং তাকে বললেন যে এই গল্পটা নিয়েই কাজ করবেন, সেই মুহূর্তে তার প্রতিক্রিয়াটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ।
জয়ার প্রতিক্রিয়া হচ্ছে ফ্যাসিনেটিং। মানে আমি যখন তাকে বেসিক্যালি আমি দুইটা গল্প শোনাতে গেছি তাকে, এটা হচ্ছে আমার একটা টেকনিক বা এটা যে কোনো ফিল্ম মেকারের টেকনিক হতে পারে।
হুম।
সে করে কি দুইটা নিয়ে যায়, যেটা তার সে করতে চায় সেটাকে সে আঁচলে বা বলে না স্লিভের নিচে লুকায় রাখে, প্রথমে একটা বলে, তারপরে আরেকটা শোনায়।
হ্যাঁ।
সো আমার বেলায় সেটাই হয়েছে যে আমি একটা গল্প শোনালাম ওনাকে, উনি শুনলেন, বললো খুব ভালো, চলো করি। তারপরে আমি বললাম আরেকটা গল্প আছে, এটা শুনবেন? সে বললে বলো কি, তারপর এটা বললাম, হুম, সব ভালো তার শেষ ভালো যার যেটা কি, সেখান থেকে সে শুনে আমি তাকে ন্যারেট করছি একটা একটা মোমেন্টাম সিন, এবং সে হাসতে হাসতে শেষ, যে এই ধরনের সিচুয়েশনের মধ্যে সে যায়, এভাবে যায়, হাজব্যান্ডের সাথে এগুলো হয়, এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা হলে এগুলো হয়।
এটাই। হুম, হুম, হুম।
তো তখন সে খুবই এক্সাইটেড, সে বললো যে চলো এটা করি, কিন্তু তুমি কি আসলেই ইয়ে করতে পারবা, তুমি কি ক্যারি করতে পারবা তোমার ক্যারেক্টারটাকে না?
হ্যাঁ।
কারণ আমি না চোখ বন্ধ করে তোমাকে বিশ্বাস করব, আমি আর কোনো কিছু, কারণ কারণ আমার কাজের প্যাটার্নের মধ্যে আমি তো স্ক্রিপ্ট আগে ভাগে দেই না।
হুম, হুম, হুম। না।
সো এটা তার জন্য আবার একেবারে অনেক বছর আগে হয়তো টিভিতে করতেন, অনেক বছর ধরে এই প্র্যাকটিস নেই।
হুম, হুম, হুম।
তো উনি আমাকে বললেন যে তুমি যদি আমাকে একদম পুরা মানে বলে হাত ধরে নিয়ে যেতে পারো তাহলে আমি I am game, কবে শুরু করবো?
হুম, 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 হুম। তাহলে একটু জেনেই নিয়েছি উনি আসলে খাপ খাইয়ে নিলেন কি করে, কারণ আমরা ওপার বাংলা এপার বাংলা মানে বাংলাদেশের যে কোনো প্রজেক্টেই দেখেছি যে খুবই মানে একটা বাউন্ড, হ্যাঁ বাউন্ড স্ক্রিপ্ট থাকে।
হ্যাঁ, একদম বাউন্ড স্ক্রিপ্ট থাকে, সেভাবেই করা হয়। জয়ার ব্যাপারে যেটা বলবো, এবার ওর সাথে কাজ করতে গিয়ে, ওনার সাথে কাজ করতে গিয়ে আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছে, সেটা হচ্ছে উনি অসম্ভব পরিশ্রমী। আমি এত পরিশ্রমী অ্যাক্টর সত্যি কথা খুব কম দেখেছি। মানে পরিশ্রমী সব অ্যাক্টরই পরিশ্রমী, কেউ কেউ হয়তো ন্যাচারালি পরিশ্রমটা চোখে পড়ে না, কারোটা পড়ে।
হুম।
উনারটা আমার চোখে পড়েছে ওই জায়গা থেকে, আমার ফরম্যাটটার মধ্যে তো সে নতুন ঢুকলো।
হ্যাঁ।
হ্যাঁ, ইরেশ ভাই আগে কাজ করেছেন বা জয় নতুন, কিন্তু জয় কিন্তু জয়ের ব্যাপারে যেটা ছিল, উনি যখন আমি দিতাম সারাক্ষণ পরিশ্রম করতো, সারাক্ষণ লাইন্সগুলো নিয়ে, সারাক্ষণ নিজে নিজে চর্চা।
হুম।
এমনকি ধরেন লাইট কারেকশন হচ্ছে, সে বসে আছে, তার মুখস্থ, সে আমার এডিদেরকে ডেকে বলছে যে আমার পাশে লাইন্সগুলো একটু পড়তে থাকো তো, পড়তে থাকো তো।
হুম।
এমন না যে সে মুখস্থ করে, সে করে কি নিজের মতো করে লাইন আত্মস্থ করা।
এটা আত্মস্থ করে।
হ্যাঁ, মুখস্থ না, আত্মস্থ করা, যেটা আমি খুব চাই যে আমাদের আর্টিস্টরা যে কোনো সিচুয়েশনকে আত্মস্থ করুক, মুখস্থ না করে।
হুম। এক্স্যাক্টলি। হ্যাঁ।
এবং সে সেটা খুব বেশি পরিমাণে করতো। মানে ধরেন আপনার পনেরো মিনিট সময় লাগবে লাইট চেঞ্জ করতে, আপনি মেকআপ রুমে গিয়ে বসেন, উনি যেতে যেতেই বলতেন এডিদেরকে যে আসো আসো আমাকে বলো।
হুম।
আর আরেকটা জিনিস উনি যেটা করতেন সেটা হচ্ছে উনি যেই সিন যেই ডায়ালগ উনি লিখে ফেলেন।
বলতে থাকো।
উনি করেন কি, হ্যাঁ উনি করেন কি লিখেন, মেমোরাইজ করার জন্য না।
হ্যাঁ, এটা আসলে আরো মেমোরিতে থাকে। হুম।
আমি এটা আমি আগে জানতাম না, হঠাৎ করে দেখলাম যে উনি খাতা কলম খুঁজে প্রত্যেক সিনের আগে এবং লিখে।
হ্যাঁ।
ওই লেখার মধ্যে না উনি, আমি তো দিই একটা সাদা কাগজের মধ্যে লাইন্সগুলো আর বলে দিই কিভাবে বলতে হবে, উনি ওই লেখার মধ্যে ডাইসেক্ট করে ফেলেন যে উনি এই জায়গায় পজ দিবেন, এই জায়গায় এটা হবে, এই ডায়ালগটার সময় হয়তো একটু এমফেসিস দিতে হবে, এইখান থেকে টোনটা চেঞ্জ হবে।
হ্যাঁ। আচ্ছা। হুম, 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 হুম। লাভলি।
এটা উনি উনার মতো করে পুরাটা নিজের মতো করে হোমওয়ার্ক করেন।
দারুণ।
এতটা পরিশ্রমী আমি খুব কম দেখেছি, এবং উনি এই পরিশ্রমটা করেন দেখেই রুনা লায়লা ক্যারেক্টারকে উনি আসলে জীবন্ত করে তুলতে পেরেছেন।
এইবার এই যে রুনা লায়লার প্রসঙ্গে আসবো, যে কোনো কন্টেন্টে কিন্তু নামটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই গুণী অভিনেত্রী জয়া আহসানকে বেশ কিছু জায়গায় বলতেও শুনেছি যে অনেক ডিরেক্টররাই কিন্তু আসলে ক্যারেক্টারের নেম নিয়ে খুব একটা ভাবেন না, এফোর্ট দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার কাছ থেকে উনি এটা পেয়েছেন, তো ওয়াই, মানে ওনার চরিত্রের নাম কেন রুনা লায়লা?
রুনা লায়লা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমি যদি গল্পের মধ্যে যেটা সে বলে যে তার বাবা একজন কিংবদন্তির নামে নাম রেখেছেন রুনা লায়লার নামে, এবং তার বাবার শখ ছিল যে মেয়ে সঙ্গীত শিল্পী হবে। সো সেই কারণে আমরা দেখেছি যে সে প্র্যাকটিস করছে, হ্যাঁ, এবং প্র্যাকটিসটাও রেগুলার করতে পারছেন না নানান কারণে।
উনি প্র্যাকটিস করেন।
সো ওই জায়গাটা থেকে তো এক ধরনের একটা নাম ছিল।
হুম হুম হুম
আরেকটা রিজন হচ্ছে কি, নামটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা সিরিজের নাম হোক ক্যারেক্টারের নাম হোক।
হুম হুম
সো ওখান থেকে আমি দেখলাম কি যে লায়লা নামটা শুনলে আমাদের মধ্যে যে ধরনের, মানে যদি আমি লায়লা নামটা শোনার পরে যে ধরনের মাদকতা সঞ্চার হয়, মানে বিভিন্ন রকমের লায়লা নামের মধ্যে অনেক ধরনের শেড আছে, যেটা হয়তো আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অন্য নামগুলোর মধ্যে হয়তো ওভাবে আসবে না।
হ্যাঁ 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 হুম ইয়া
আমার নামটা যদি লায়লা হয় তাহলে আমি অটোমেটিক্যালি ধরে নিতে পারি যে ক্যারেক্টারটার জার্নিটা হয়তো স্মুথ হবে না, আপস অ্যান্ড ডাউনস থাকবে এটার মধ্যে বিভিন্ন ধরনের।
হুম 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 না হুম
ওই জায়গা থেকে আমার মাথায় ছিল যে নামটা দরকার। আমি একটা ছোট এক্সাম্পল দিই, মহানগর দুয়ে তানজিকার ক্যারেক্টারটার নাম ছিল মিতু।
হুম হুম
হ্যাঁ, এখন ওর নামটা মিতু কেন ছিল? কারণ মিতু নামটা এতটাই ঘরোয়া আপন, ক্যারেক্টারটাও ছিল কি মানুষটাও খুব ঘরোয়া, সো ক্যারেক্টারটাও ছিল কিন্তু ঘরোয়া আপন, তো নাম সে কারণেই ছিল মিতু।
হ্যাঁ, মানুষটাও খুবই ঘরোয়া। হুম হুম হুম
ভাইটার নাম ছিল মাসুম, এটা মহানগর দুয়ে।
হ্যাঁ,
এখানে আমি রেখেছি ইচ্ছা করে এই জন্য লায়লা, যেন আপনি দেখবেন অফিসের কলিগরা যখন বলে মিস লায়লা, তো আলাদা একটা টোন চলে আসে, এই কারণে আসলে নামটা রাখা।
মিস লায়লা আলাদা একটা টোন দিয়ে বলে। এক্স্যাক্টলি। এবার আসতে চাই শাহরিয়ার নাজিম জয়ের সেই চরিত্রে। তাকে নিয়ে তো আসলে সমালোচনার অন্ত নেই, স্পেশালি আমরা যখন জানতে পারি যে উনি আসলে প্রাক্তন প্রধানমন্ত্রীকে মা বলে সম্বোধন করেছেন, এরপরে বেশ বিতর্কিত হয়েছেন এই জায়গাটা নিয়ে।
হ্যাঁ,
ইভেন আমরা এই অভিনেতাকে বলতেও শুনেছি যে এই ঘটনার পরে না অনেক ডিরেক্টর ওনাকে কাস্ট করতে মানে খুবই বেগ পাচ্ছেন, কাস্ট করতে চাইছেন না। সেই জায়গা থেকে ওনাকে কেন কাস্ট করলেন?
রানা ক্যারেক্টারটার জন্য আমার আসলে সত্যি সত্যি আমার মনে হচ্ছিল শাহরিয়ার নাজিম জয় পারফেক্ট হবে আমার ক্যারেক্টারের জন্য। আর আমি তো দিন শেষে একজন পরিচালক, নির্মাতা, ক্রিয়েটিভ লোক, হ্যাঁ, সো আমি কোনো ক্রিয়েটিভ কম্প্রোমাইজ করতে চাই না, যেখানে আমার গল্পে যেরকম প্রয়োজন সেটার জন্য যদি আমার ব্যক্তিগতভাবে কাউকে পছন্দ নাও হয় কিন্তু গল্পের চরিত্রে সে প্রপারলি যায়, তাহলে তখন আমার ব্যক্তি স্বার্থকে বাদ দিয়ে, যেহেতু কাজটা একটা বৃহত্তর স্বার্থ, সেজন্য আমি করব।
হুম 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 একদম।
আর আপনি যেটা বললেন যে সমালোচনার অন্ত নেই, সেটা নিয়ে আসলে আমি খুব বেশি ভাবি না, কারণ আমি এভাবে দেখি ব্যাপারটা যে ধরেন কেউ যদি কোনো ক্যাপিটাল ক্রাইম না করে, ক্যাপিটাল ক্রাইম মানে একদম খুনোখুনি বা এগুলো না করে, শুধুমাত্র সে কখন কি করেছে পাস্টে, আমাদের প্রত্যেকেরই পাস্টে অনেক ধরনের ভুল থাকেই।
আচ্ছা। হুম
আমরাই বলি যে পাস্ট মনে না রেখে সামনে এগিয়ে যাই, এবং আমাদের এটাও দেখতে হবে যে সে কি আসলে সেই কারণে অনুতপ্ত কিনা।
সেটাই। হুম হুম
শাহরিয়ার নাজিম জয় বারবার ক্লিয়ার করেছেন যে উনি যে কাজটা তখন করেছিলেন সেটা চাপে পড়ে হোক, সেটা যে কারণে হোক, লোভে পড়ে হোক, তখন সেটা করে ফেলেছে এবং সেটার জন্য তিনি অনুতপ্ত, উনি বারবার এটা বলেছেন এবং ওনাকে এই একটা পুরো জার্নির ভিতর দিয়ে যেতেও হচ্ছে।
হুম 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 হ্যাঁ, যেতে হয়েছে এই কারণে।
আমি এটাও জানি যে অনেকেই আছে যারা বিভিন্ন ধরনের সুবিধা নিয়েছেন এবং তারা এখনো বহাল তবিয়তে আছেন, এটাও আমি দেখেছি।
হুম হুম
সো আমার মনে হয় কি যে আর্টিস্টদেরকে সিঙ্গেল আউট আমরা না করলে বেটার হয়। কোনো আর্টিস্ট যদি সরাসরি বলে না যে মদত দিয়ে থাকে, আমার তো মনে হয় না জয় কোথাও মদত দিয়েছে।
হুম হুম হুম
সে একটা সুবিধা নিতে চেয়েছিল বাকিদের মতো, সে যেহেতু একটু বোকার মতো ধরা পড়ে গেছে এইটুকুই। সো আমার মনে হচ্ছিল যে না, তার মানে এই না যে আমি একদম জয়কে নিবই যেন তার ইমেজটা, এটার জন্য না, রানার জন্য আমার মনে হচ্ছিল জয়ের চেয়ে পারফেক্ট কেউ হতে পারে না, যে এই কানিং, ধূর্ত, বিয়ে করেছে কিন্তু বলে নাই, আবার ধরা পড় খাওয়ার পর বলে যে বউ আমাকে মারে, আবার এটা।
সেটাই। হুম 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 বলেনি।
সো আমার মনে হচ্ছিল যে এই ক্যারেক্টারটার জন্য সে পারফেক্ট।
গুণী অভিনেত্রী জয়া আহসান কিন্তু একটা কথা বলেছেন যে উনি একটা সময় আপনার সাথে স্ক্রিন শেয়ার করতে চান, সেটা নিয়ে কোনো প্ল্যান হয়েছে কি?
এটা তো জয়া এটা এর আগে একবার বলেছিলেন যে তুমি কি অ্যাক্টিং করবা, তাহলে কোন একটা প্রজেক্টে তোমার নাম চাচ্ছে, তো আমি কি বলবো ভাই না।
হুম হুম প্লিজ, আমরাও চাই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কি যে প্রফেশনালি অ্যাক্টিং করা, হ্যাঁ, সেটা একটা অন্য ডিসিপ্লিন, ওটা একটা অন্য ক্রাফটম্যানশিপ, হ্যাঁ, আর ডিরেকশনটা অন্যরকম।
হুম, এটা সত্যি। হুম
জয়া হয়তো এই কথা বলেছেন কারণ আমি তো আমার সেটে অ্যাক্টিংটা দেখিয়ে দিতে পারি যে আমি এক্স্যাক্টলি এটা চাই বা এভাবে করি সেই কারণে।
হুম
কিন্তু আমার মনে হয় আমি খুবই খারাপ করবো যদি আসলে জয়ার সাথে অ্যাক্টিং করি।
কিন্তু আমাদের তো মানে ম্যাজিকের বিজ্ঞাপন দেখে তো একদমই সেটা মনে হয়নি। ঢাকার বাইরে গেলে দেখতে পারি যে যে বড় বড় বিলবোর্ডে আপনাকে দেখছে, এবং এই যে আসলে মানে ওইখানে যেমন বলেছেন না যে আপনি নাকি ম্যাজিক দেখান, আমরা তো স্ক্রিনে আপনার ম্যাজিকটা দেখি, বাট সেই কাজের এক্সপেরিয়েন্সটা ছোট করে একটু শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক টুথপেস্টের এক্সপিরিয়েন্স খুবই ভালো।
ম্যাজিক টুথ পাউডারের।
বিজ্ঞাপনটা করতে গিয়ে যখন আমি আসলে প্রথমে আমাকে যখন বলা হলো যে স্কোয়ার স্কোয়ার টয়লেট্রিজ থেকে যখন বলা হলো এরকম একটা করতে চাইবেন কিনা, Square is like a home to me.
হুম হুম Yes.
সত্যি কথা যেটা হচ্ছে যে ওখানে যারা আছেন স্কোয়ারে, যারা সিইও থেকে শুরু করে যারা আছেন তারা আমার এতটাই কাছের, এবং সেটা এখন থেকে না, বহু আগে থেকে।
হুম, বহু আগের থেকে।
সো আমি ওনাদেরকে খুব একটা বেশি না করতে পারি না কখনো, যখন ওনারা চান। ওনারাও সেটা বোঝেন দেখে আমাকে ওইরকম কিছু হলেই আমার কাছ থেকে কিছু চান।
হুম হুম
সো যখন করলাম তখন আমি বুঝি নাই যে এটা আসলে ব্যাপ্তিটা এত বড় হবে। ওনারা বলছিলেন যে এটা নিয়ে আমাদের এই প্ল্যান ওই প্ল্যান। এখন আমি তো প্রফেশনাল অ্যাক্টর না, মডেল না। সো আমি না আমি আমি ভাবলাম কি একটা কাজ করতে বললে আমি করে দিয়ে আসি, শেষ। আমি তো আমার জিম্মি নিয়ে বিজি থাকবো।
হুম
ইন্টারেস্টিংলি আমরা জিম্মি শ্যুট করতে গেছি পাবনাতে। পাবনায় যাওয়ার পরে পুরো পাবনা যেখানে পাঁচটা বিলবোর্ড ছিল ম্যাজিকের, এবং আমি ওখানে, এবং আমি সেটের মধ্যে ঢুকতাম, জয়া ওখানে বসা, ইরেশ ওখানে বসা, তারপরে জয় ওখানে বসা, সবাই ওনারা বসে আছেন।
হ্যাঁ। হুম,
আমি খুব পার্ট নিয়ে ঘুরতাম যে আপনাদের বিলবোর্ড আছে? নাই, আমার তো বিলবোর্ড আছে।
আওয়ার আছে।
হ্যাঁ একদম, মানে পাঁচটা বিলবোর্ড। তাও সেটে যাচ্ছি, এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছি রিক্সা করে, ওই যে বিলবোর্ড দেখা যায়, এবং তখন আমি যদি সামনে রিক্সায় থাকি, পেছনে যদি ওরা থাকে, আমি জাস্ট উঠে এরকম করে দেখতাম, দেখে বলতাম যে দেখেন ওই যে আছে।
ইয়েস। হুম হুম হুম
হ্যাঁ, সো ডেফিনেটলি এক্সপিরিয়েন্স খুব ভালো।
হুম।
ইয়েতে মেট্রো রেলে নাকি সবসময় চলতেই থাকে, এবং যেটা আমার কাছে সবচেয়ে সুইট লাগে, আমাকে বিভিন্ন জেলা থেকে লোকজন ছবি তুলে পাঠায়।
হ্যাঁ, কন্টিনিউয়াসলি চলতে থাকে। হুম। পাঠায়। এবার ঈদে তো আমরা দেখছি যে মানে বাংলা সিনেমার বলতে গেলে জোয়ার বইছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখছি যে বলতে গেলে কোনো সিনেমারই টিকিট পাওয়া যাচ্ছে না, হাউসফুল প্রত্যেকটা শো। এবং ঈদের এই যে আট দিন পেরিয়ে নয় দিন চলছে, তবুও কিন্তু আমরা মানে মানে মাল্টিপ্লেক্স বলি, আমরা সিঙ্গেল স্ক্রিন বলি, প্রচুর মানুষ দেখছে। এই ব্যাপারটাকে মানে একজন সাধারণ দর্শক এবং একজন পরিচালক হিসেবে কিভাবে দেখছে?
আমি যদি একজন সংস্কৃত অঙ্গনের একজন গুরুত্বপূর্ণ শিল্পী হিসেবে এই কথাটা বলি, যেহেতু আমি নিজে একজন ফিল্ম মেকার, তাহলে আমি শুরু থেকেই বলে আসছিলাম যে এই ঈদটা হতে যাচ্ছে আসলে আমাদের বিনোদন জগতের জন্য একটা লিটমাস টেস্টের মতো।
হুম হুম হুম
কারণ আমরা অগাস্টে যে গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে বের বের হয়ে আসছি, এরপরে আমাদের জন্য সময়টা কিন্তু খুব সহজ ছিল না।
হুম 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 এখনো নেই
এখনো সময়টা যে খুব সহজ যে তা না, এখনো কিন্তু অস্থিরতা আছে, অস্থির সময়। এখন যে কোনো সমাজে বা রাষ্ট্রে যখন অস্থিরতা থাকে, সবচেয়ে প্রথমে এফেক্টেড হয় বিনোদন শিল্প, সংস্কৃতি অঙ্গনটা।
সংস্কৃতি জগৎ। হুম।
কারণ মানুষ তখন আসলে ওই যে এন্টারটেইনমেন্টের জন্য বসে থাকে না।
না।
আর এখন এভরিডে এত এত নিউজ, ব্রেকিং নিউজ, কিছু না কিছু ঘটছে যে আমি আসলে কেউ কি সময় করে সিনেমাটা দেখতে যাবে কি না হলে, বা কেউ কি ওটিটিতে আসলে লগ ইন করে দেখবে কিনা, সাবস্ক্রাইব করবে কিনা।
হুম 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 যাবে। হুম হুম
এজন্য আমি শুরু থেকে বলে আসছিলাম যে এটা খুব লিটমাস টেস্ট হতে যাচ্ছে। পাঁচটা ছবির জন্য যেভাবে দর্শকরা ঝাঁপিয়ে পড়েছে, সেটা শাকিব খানের বরবাদ, তারপর হচ্ছে আপনার শিহাব শাহীন, আফরান নিশোর ধরেন আপনার দাগি, বা শরফ আহমেদ জীবন, মোশাররফ করিমের চক্কর, এম রাহিম আর সিয়ামের জঙ্গলি, বরবাদ তো জনির।
হ্যাঁ, চক্কর তিনশো দুই। হুম হুম হুম
সো এই যে আর জিন থ্রি, যেটা মানুষ যে আগ্রহটা দেখিয়েছে, আমরা আস্তে আস্তে মনে হচ্ছে এখন একটু নর্মাল হওয়া, নর্মালাইজেশনের দিকে যাচ্ছি।
ইয়েস। হুম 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 যাচ্ছি।
এটা আমার জন্য একজন পরিচালক হিসেবে আমি বলবো কি, এটা হচ্ছে স্বস্তির ব্যাপার যে না, এখন ইনভেস্টাররা ইনভেস্ট করবেন, যে না এখন মানুষজন আস্তে আস্তে আসছে।
সত্যি।
আর সাধারণ দর্শক হিসেবে যদি বলি, এর চেয়ে বেস্ট টাইম আর হতে পারে না, কারণ আপনার সামনে অনেক অপশন।
হ্যাঁ।
আপনি এই যে এই কঠিন বাস্তবতার থেকে একটু দুই ঘন্টার জন্য বেরোনোর জন্য বা কিছু যদি বিনোদন চান, তাহলে সেটা আপনার সামনে বেস্ট ওয়েতে হাজির করা আছে, আপনাকে গিয়ে শুধু সেই স্বাদটা নিতে হবে।
হুম। অবশ্যই। মহানগর তিন কবে দেখবো এবং আপনাকে বড় পর্দায় কবে পাবো?
<laughs> কাকে? আমাকে?
বড় পর্দায় কাজে।
মানে কাজে কবে পাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মহানগর তিন যে আসলে কি অবস্থা হবে, মানে এই প্রশ্নটা সব জায়গাতে। মহানগর তিন নিয়ে তো এক ধরনের সবার চাহিদা আছে, দেখা যাক এখন ওসি হারুনের কি অবস্থা।
হুম হুম। এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করবো, ঝটপট উত্তর দিতে হবে।
হ্যাঁ,
যদি আশফাক নিপুন এক বস্তা টাকা পেয়ে যান কি করবেন?
আমি মনে হয় ল্যান্ড কিনবো, প্রচুর ল্যান্ড কিনবো, কারণ আমি আমি শুনছি যে ল্যান্ড কিনলে নাকি মানুষ ঠকে না, ল্যান্ডের দাম বাড়তে থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
সো এক বস্তা টাকা পেলে ল্যান্ড কিনবো।
গট it.
হ্যাঁ,
আচ্ছা, আশফাক নিপুন কার কাছে জিম্মি?
সময়ের কাছে
আপনার কাছে কারা জিম্মি?
আমার আর্টিস্টরা।
জিম্মির পুরুষ চরিত্রগুলোর মধ্যে কোনটা আপনার সবচাইতে প্রিয়?
অবভিয়াসলি আজাদের ক্যারেক্টারটা ডেফিনেটলি, আজাদের আজাদের যে নেচার আমারও অনেকটা সেরকম, কনফ্রন্টেশনে যেতে চায় না।
হুম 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 আচ্ছা, মহানগরের ওসি হারুন এবং জিম্মির রুনা লাইলা, দর্শক চাইছেন দুইজনকে একসাথে স্ক্রিনে, কিন্তু ডিরেক্টর কি চান?
আমি তো চাই মহানগর, ওসি হারুন, তারপরে রুনা লায়লা, সাবরিনার সাবরিনা, এরা সবাই এক হয়ে যাক, কিন্তু সেটার জন্য সময় লাগবে।
জিম্মি শিরোনামের গানটা কিন্তু খুবই পপুলার হয়েছে এবং খুবই প্রিয় একজন মানুষই সেটা গেয়েছেন, এটা আপনার কাছ থেকে শুনতে চাই।
হুম আমার কণ্ঠে তাহলে তো এটা তো এলিটার প্রতি অবিচার করা হবে যদি আমি বলি, তাহলে আমি জাস্ট দুই লাইন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। এই জীবন বাক্সে বন্দি, তবু বাক্সের সাথে সন্ধি, তবু চায় হারাতে মন যেখানে নেই সীমানা গণ্ডি, জিম্মি আমি জিম্মি তুমি জিম্মি সবাই কিসের কাছে, বাক্স থেকে বের হয়ে ফের বাক্স বন্দি হয়ে বাঁচে।
অনেক সুন্দর। আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে ভীষণ ভালো লাগলো। অনেক অনেক শুভকামনা নেক্সট প্রজেক্টের জন্য, সব প্রজেক্টের জন্য। খুব ভালো থাকবেন। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বিনোদন সারাদিনের সকল দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।